২০০৬ সালে মডেলিংয়ের মাধ্যমে শোবিজে কাজ শুরু করেন সাদিয়া জাহান প্রভা। অভিনয় শুরু ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত লস প্রজেক্ট নাটক দিয়ে। এরপর অসংখ্য নাটক ও বিজ্ঞাপনে দেখা গেছে প্রভাকে। প্রভার জীবনেও এসেছে উত্থান পতন, করেছে নানা ভুল। তবে ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে এগিয়ে যাচ্ছেন। সম্প্রতি দেশের এক গণমাধ্যমের সাথে আলাপকালে জানান, কঠিন সময় পেরিয়েও আবার ঘুরে দাঁড়িয়েছেন তিনি। প্রভা বলেন, আমি আসলে স্টারডম দেখাতে পারি না। এটাকে আমার ব্যর্থতা বা সফলতা দুটিই বলতে পারেন। এইচএসসি পরীক্ষার শেষ দিন গিয়েছিলাম মেরিল বিউটি সুপের অডিশনে। পাশ করলাম, বিজ্ঞাপন চিত্র তৈরি হলো, রাতারাতি জনপ্রিয় হয়ে গেলাম, সারা দেশে আমার পরিচিতি এলো। বৃহস্পতিবারের সংবাদপত্রগুলোতে বড় বড় ছবি ছাপা হতে থাকলো, অথচ আমি যে প্রভা সেই প্রভাই রয়ে গেলাম। অভিনেত্রী আরও বলেন, শুটিং ইউনিটে কাউকে বুঝে কষ্ট দিয়েছি এমন অপবাদ নেই, কারো শিডিউল ফাঁসানোর রেকর্ডও নেই। অনেক ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিয়েছি, অনেক ক্ষেত্রে ভুল করেছি, তবে থেমে যাইনি, ভুল থেকে শিক্ষা নিয়েছি, আবার ঘুরে দাঁড়িয়েছি, বুকে ব্যথা লুকিয়ে মুখে হাসি রেখেছি। এই ইন্ডাস্ট্রি আমাকে অনেক কিছু দিয়েছে, কৃতজ্ঞ থাকবো সারা জীবন।